এই তমলুক লোকসভার কথা, তমলুক লোকসভার কষ্টের কথা, যন্ত্রণার কথা, হলদিয়ার শিল্প কলকারখানা আপনাদেরকে তো কথা দিয়েই দিয়েছি, তৃণমূল আর বিজেপি হলদিয়াকে শ্মশান করে দিয়েছে। আর আমরা কি বলেছি? জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে আসল উন্নয়ন। সায়ন, শিল্পায়ন, উন্নয়ন, এই স্লোগানকে সামনে রেখেই আমরা বামপন্থীরা লড়াই করছি। আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। কমরেডস, আপনারা যারা এখানে জড়ো হয়েছেন, আপনাদেরকে বলছি, আগামী 7 থেকে 8 দিন মানুষের বাড়ি বাড়ি আবার গিয়ে আমাদের কথা তুলে ধরতে হবে, আমাদেরকে বুঝিয়ে বলতে হবে, যদি দেশ বাঁচাতে হয়, যদি রাজ্য বাঁচাতে হয়, তৃণমূলের বিকল্প বিজেপি নয়, বিজেপির বিকল্প তৃণমূল নয়। তাই এই দেশ বাঁচাতে, রাজ্য বাঁচাতে আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। কথা দিচ্ছি, ভোটে জেতান, ওদের মতো দল বদল করব না। ভোটে জেতান, ওদের মতো চুরি দুর্নীতি করে আপনাদের মাথা হেঁট হতে দেব না। সিপিআইএম করি নিজের পকেটে পয়সা ভরবার জন্য নয়, মানুষকে একটু মানুষের মতো বাঁচানোর জন্য। আমার সাথে গলা মেলান। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। শিক্ষিত ছেলে মেয়েদের কাজের দাবিতে আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। জিনিসপত্রের দাম কমানোর দাবিতে আগামী 25শে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বিজেপি আর তৃণমূলের অশুভ আঁতাতের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ, লাল সালাম, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। 25শে মে সকাল সকাল ভোট দেবেন কাস্তে হাতুড়ি তারাতে। আবার আপনাদের সাথে দেখা হবে 4 জুন লাল আবির হাতে একসাথে উৎসবে মাতবো আমরা। জয়ের জন্য প্রস্তুত হন, ঘাম ঝরান, যত বেশি ঘাম ঝরবে তত বেশি ভোটে জিতবো। সবাইকে ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন।